হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে negative sentence of am to, is to, are to, was to, were to, have to, has to, had to দিয়ে কিভাবে নেগেটিভ করতে হয় সেটা এবং টেন্সের আলোকে কতভাবে এটা ব্যবহার হয়। তা প্রেজেন্ট টেন্সের চারটি, পাস্ট টেন্সের চারটি এটা ব্যবহার হয়। যেমন আমাকে কাজটি করতে হয় না, ইংরেজি পড়তে হয় না, সেখানে যেতে হয় না, লিখতে হয় না, খেলতে হয় না, পড়াতে হয় না, দিতে হয় না, নিতে হয় না, এরূপ বাক্যকে আমরা নেগেটিভ করে পড়ব। যেমন আমাকে কাজটি করতে হয় না, I am not to do the work, অর্থাৎ এম টু মাঝখানে not to হবে। আমাকে কাজটি করতে হচ্ছে না, I am not being to do the work, আমাকে কাজটি করতে হয়েছে না, I have not been to do the work, আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছে না, I have not been being to do the work for few days, আমাকে কাজটি করতে হতো না বা হয়েছিল না, I was not to do the work, আমাকে কাজটি করতে হচ্ছিল না, I was not being to do the work, আমাকে কাজটি করতে হয়েছিল না, I had not been to do the work, আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছিল না, I had not been being to do the work for 2 days. এখানে আমাকে ইংরেজি পড়তে হয় না, I am not to read English, আমাকে ইংরেজি পড়াতে হয় না, I am not to teach English, আমাকে সেখানে যেতে হয় না, I am not to go there. এইভাবে হাজার হাজার ভার্ব দিয়ে প্র্যাকটিস করা যাবে। যা হোক, এইখানে এই বাক্যগুলো দিয়ে যদি আমরা প্র্যাকটিস করি তো যে কোনো বাক্য দিয়ে প্র্যাকটিস করা যাবে। এখন আসা যাক পরবর্তী আলোচনা হলো আমাকে কাজটি করতে হবে না, আমাকে পড়তে হবে না, যেতে হবে না, লিখতে হবে না, খেলতে হবে না, আসতে হবে না, যেতে হবে না, শুনতে হবে না, দৌড়াতে হবে না, হাঁটতে হবে না, এই জাতীয় বাক্যকে আমরা এখন পড়ব। যেমন আমাকে কাজটি করতে হবে না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ইংলিশ হবে I do not have to do the work, do not have to, অর্থাৎ have to এর নেগেটিভ ফর্ম হলো do not have, এইভাবে করতে হবে। যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেহেতু do not have to বসলো। আমাকে কাজটি করতে হয়েছে না, I have not had to do the work, আমাকে কাজটি করতে হয়েছিল না, I did not have to do the work, আমাকে কাজটি করতে হবে না, I shall not have to do the work, I shall not have to do the work, অর্থাৎ আমাকে করতে হবে না, আমাকে করতে হবে না। এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর এটা যদি ফিউচার বোঝায়, ভবিষ্যৎ কিছু করতে হবে না বোঝায়, তাহলে shall not have to do the work, এইভাবে পড়ে ফেলুন। Thank you very much for watching my video, এবং সম্পূর্ণ বইটি ভিডিও লেকচার ইউটিউবে দেখুন, সে আমন্ত্রণ জানানো হচ্ছে। Thank you very much.